আমার ভাইরা, জামানার শ্রেষ্ঠ বুজুর্গ যাকে আপনারা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একটি কুকুর একদিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে বলতেছেন, ও আব্দুল কাদের জিলানী, আমি জানতে চাই আপনি উত্তম না আমি উত্তম? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি ভাবলেন, যদি বলি আমি উত্তম তাহলে অহংকার হয়ে যায়, আর যদি বলি কুকুর তুমি উত্তম তাহলে কোরআনুল কারীমের আয়াতের সাংঘর্ষিক হয়ে যায়। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিশ্চয় আদমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করে সৃষ্টি করেছি। কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, কোনটা বলা যায়? যদি বলি উত্তম আমি তাহলে অহংকার হয়ে যায়, আর যদি বলি কুকুর তুমি উত্তম তাহলে কোরআনুল কারীমের আয়াতের সাংঘর্ষিক হয়ে যায়। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালামদেরকে দিয়েছেন ওহী, নবীদের আসা আগমন বন্ধ হয়ে গেছে, ওহির দরজাও বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের দরজা খুলে রেখেছেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ইস্তিখারা করলেন জানার জন্য যে কোনটা বলা যায়। ইস্তিখারার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সিনার মধ্যে আল্লাহ তাআলা ইলহাম ঢেলে দিলেন, বলেন আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ও কুকুর, কঠিন কাল কিয়ামতের ময়দানে বিচারের আদালতে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে মাফ করে দিয়ে আমলনামাটা ডান হাতে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাত দান করেন, তাহলে কুকুর আমি উত্তম। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কাল কিয়ামতের ময়দানে আমি আব্দুল কাদের জিলানীকে যদি আল্লাহ রব্বুল আলামিন আমলনামা বাম হাতে দেন, কুকুর তাহলে তুমি আমার চাইতে লক্ষ কোটি গুণ উত্তম। আমার ভাইরা, এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কুকুরকে লক্ষ্য করে বলতেছেন, কুকুর তুমি তো যে প্রশ্ন করলে এই প্রশ্নের উত্তর আমি আখেরাত ছাড়া দিতে পারবো না, তবে তোমার কাছে আমার একটা প্রশ্ন, তোমার অনেকগুলো গুণ ভালো, কিন্তু তিনটি দোষ আমি তোমার মধ্যে সরাসরি দেখেছি।
কুকুর বলতেছেন, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, কোন সে তিনটি দোষ? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কুকুরকে লক্ষ্য করে বলতেছেন, কুকুর, তোমার এক নম্বর দোষ হলো তুমি মানুষের বাড়ির দেওয়ালে, গাছের গোড়ায় এবং আবর্জনার ওপরে প্রস্রাব পায়খানা করো, কারণটা কি? এটা তোমার দোষ। কুকুর বলতেছেন, আব্দুল কাদের জিলানী, আপনার নজরে আমার এটা দোষ মনে হলেও আসলে এটা আমার কোনো দোষ না। কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন আদম সন্তানকে সিজদা করার জন্য, ইবাদত করার জন্য বাছাই করেছেন। সিজদা করলে আল্লাহ রব্বুল আলামিন বহু খুশি হন। এই সিজদার জন্য আল্লাহ রব্বুল আলামিন জমিন সৃষ্টি করেছেন। আর আল্লাহ পাক আর আল্লাহ রব্বুল আলামিন আদম সন্তানকে সিজদা করার জন্য পাক জমিন সৃষ্টি করেছেন। আমি নাপাক, আমি যদি জমিনের ওপর প্রস্রাব পায়খানা করি জমিনটা নাপাক হয়ে যাবে, আদম সন্তান সিজদা দিতে পারবে না। জমিনকে পবিত্র রাখার জন্য আমি কুকুর জমিনে প্রস্রাব পায়খানা করি না, বিভিন্ন দেওয়াল এবং আবর্জনার উপরে প্রস্রাব করি। বলেন আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কুকুরকে লক্ষ্য করে বলতেছেন, কুকুর, তোমার দুই নম্বর আমার একটা দোষ মনে হয়, সেটা হলো তুমি শেষ রাত্রে ঘেউ ঘেউ করে মানুষের ঘুম নষ্ট করে দাও। কুকুর বলতেছেন, আব্দুল কাদের জিলানী, আমি শেষ রাত্রে ঘেউ ঘেউ করি, আপনার নজরে আপনার থিতিসে এটা অপরাধ মনে হলো, আসলে এটা অপরাধ নয়, আমি ঘেউ ঘেউ করি। আর রহস্যটা হলো আল্লাহ রব্বুল আলামিন শেষ রজনীতে তার আরশে আজিম ছেড়ে প্রথম আসমানে আসেন। প্রথম আসমান থেকে আদম সন্তানদেরকে লক্ষ্য করে বলেন, রে আদম সন্তান, তোমাদের মধ্যে কে আছো গুনাহগার, আমার কাছে মাপ চাও, আমি মাফ করে দেব। কে আছো অসুস্থ, আমার কাছে চাও, আমি শেফায়ে কামেলা দান করব। তোমাদের মধ্যে কে আছো মামলা মোকদ্দমায় জর্জরিত পেরেশানির মধ্যে, আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন মামলা ঢিসমিস করে দেব। ওই টাইমে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমান থেকে ডাকতে থাকেন, আর আল্লাহ পাকের ডাকের সাড়া দেওয়ার জন্য আমি ঘেউ ঘেউ করে আদম সন্তানদেরকে জাগায় দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কুকুরকে বলতেছেন, কুকুর, 3 নম্বর একটা তোমার বদ অভ্যাস আমার কাছে মনে হয়, সেটা হলো যখন কোনো গরিব ভিখারি মিসকিন ভিক্ষা করার জন্য কোনো বাড়িতে আসে, তুমি ঘেউ ঘেউ করে ওই মানুষকে তাড়ায় দাও, এটা তোমার দোষ। কুকুর বলে, হে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আপনার কাছে ওটা অপরাধ মনে হলো, আসলে আমি ওটা অপরাধ করি না। ঘেউ ঘেউ করার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন হলেন জ্ঞানী, আল্লাহ রাব্বুল আলামিন হলেন অমুখাপেক্ষী, সমস্ত কায়নাতের জরুরত আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেন। যখন কোনো আদম সন্তান ভিক্ষা করার জন্য কোনো সাধারণ মানুষের দ্বারস্থ হয়, আমি ঘেউ ঘেউ করে তাকে তাড়ায় দেই যে তোমরা এই মানুষের কাছে চাও না, মসজিদে গিয়ে আল্লাহ পাকের কাছে চাও। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম।